প্রথমেই দৈনিক ইত্তেফাক। বদলি বন্ধ, ভোগান্তিতে প্রাথমিক বিদ্যালয়ের লাখো শিক্ষক। মঙ্গলবারের এক ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে বদলি বন্ধ রয়েছে বলে অভিযোগ। জবি শিক্ষার্থীদের ৩৬ ঘন্টা অনশন, আশ্বাসে স্থগিত, চলবে কমপ্লিট শাটডাউন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর কাছে হস্তান্তর সহ ৩ দফা দাবি। ৩২ বছর পর জাকসু নির্বাচনের উদ্যোগ, ১ ফেব্রুয়ারি তফসিল। ১৮,০০০ শ্রমিককে মালয়েশিয়ায় প্রবেশের সুযোগ দেওয়ার অনুরোধ প্রধান উপদেষ্টার, মালয়েশিয়ার হাইকমিশনারের সাক্ষাৎ। হেল্পলাইনে বেড়েছে শিশু হারানো বিষয়ে ফোন কল। শেখ হাসিনা সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কল রেকর্ড পরীক্ষার অনুমতি, জুলাই আগস্ট গণহত্যা। চলতি বছরের মাঝামাঝিতেই নির্বাচনের দাবি করা হবে, বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত। সমকাল। প্রশ্নবিদ্ধ নিরাপত্তা, CC camera, baggage scanner, archway. সচল ৩৫টি সিসি ক্যামেরা, বিকল ৫৮৯টি। জননিরাপত্তা বিভাগের প্রতিবেদন। সংশোধিত বাজেটে বরাদ্দ পেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মার্চে কেনার উদ্যোগ নেবে। সচিবালয়ের ৫৮৯টি সিসি ক্যামেরাই অন্ধ। শুধু সচিবালয় নয়, দেশে অনেক জায়গায় নিরাপত্তা সচেতনতার অভাব আছে। মোহাম্মদ নুরুল হুদা, পুলিশের সাবেক মহাপরিদর্শক। কেনাকাটায় অনিয়ম হয়েছে কিনা তা তদন্ত করে দেখা হবে। আতাউর রহমান, অতিরিক্ত সচিব, প্রশাসন ও অর্থ, জননিরাপত্তা বিভাগ। বিএনপি নির্বাচন চায় এবছরের মাঝামাঝিতেই, স্থায়ী কমিটির বৈঠক। চিকিৎসা ব্যয়ের বোঝা বাড়ছে রোগীর ওপর। মাদক রাজ্যের গডফাদার ফারুকের ভাঙ্গা হাট। রেহানা ও তার দুই সন্তানের বিরুদ্ধে দুদকের মামলা। রাজউকের প্লট রাজনীতি জালিয়াতি। মন্ত্রণালয়ের আশ্বাসে ৩৫ ঘন্টার পর অনশন ভাঙলেন শিক্ষার্থীরা। দৈনিক যুগান্তর। সরকারের সিদ্ধান্তে নানা শঙ্কায় শিল্প মালিকরা, গ্যাস বিদ্যুৎ খাতে অস্থিরতা। পরিস্থিতি মূল্যায়নে জাতিসংঘের মিশন আসছে, জাতীয় সংসদ নির্বাচন। রাজউকের ৬০ কাঠার প্লট বরাদ্দ, হাসিনা পরিবারের বিরুদ্ধে আরও ৩ মামলা। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কল রেকর্ড ফরেনসিক পরীক্ষার নির্দেশ। জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধ তদন্তের ভিত্তিতে ব্যবস্থা নেবেন স্টারমার। টিউলিপের ফ্ল্যাট কেলেঙ্কারি। বাংলাদেশের হাইকমিশনারকে সাউথ ব্লকে তলব। সরবরাহ ঋণে বাড়ছে চাপ, কমছে বায়ার্স ক্রেডিট। জবি শিক্ষার্থীদের আমরণ অনশন প্রত্যাহার। এবার ঘরে বসেই পাসপোর্ট বাস্তবায়ন হতে পারে চলতি বছর। আন্দোলনে আহত মোশাররফকে নেওয়া হলো থাইল্যান্ডে।
কালের কণ্ঠ, বছরের মাঝামাঝিতেই নির্বাচন চায় বিএনপি স্থায়ী কমিটির বৈঠক। সরকারের ভেতরের একটি অংশ জাতীয় নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে। আগে স্থানীয় নির্বাচন করার পরিকল্পনা একটি দুরভিসন্ধি। ভ্যাট ও ট্যাক্স বৃদ্ধির ঘটনায় ক্ষোভ প্রকাশ। চেয়ারপারসনের চিকিৎসা ও শারীরিক অবস্থা নিয়ে পর্যালোচনা, আজ মহাসচিবের সংবাদ সম্মেলন। অনশন, আইনি জটিলতায় আটকে আছে ৫ হলের নির্মাণ। আইনি জটিলতায় আটকে আছে ৫ হলের নির্মাণ। অনশন প্রত্যাহার, শাটডাউন চলবে। বাংলাদেশে নির্বাচিত সরকার এলে সম্পর্ক স্বাভাবিক হবে বললেন ভারতের সেনাপ্রধান। দিল্লিতে তলব বাংলাদেশের উপরাষ্ট্রদূতকে। টিউলিপের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা বললেন স্টারমার। ১.৫ মাস ধরে ভূমি সেবা বন্ধ, চরম দুর্ভোগ মানুষের, চিকিৎসা খরচ আরও বাড়বে। মামলার তদন্তে পুলিশ নয়, আলাদা সংস্থার প্রস্তাব। পুলিশ সংস্কার কমিশনের প্রতিবেদন জমা কাল। দৈনিক আজকের পত্রিকা, প্রশাসনের ক্ষোভ, জটিলতার শঙ্কা, নিয়োগ বদলিতে কমিটি, আরও বেশি রাজনীতিকরণের সুযোগ তৈরির আশঙ্কা করছেন কর্মকর্তারা। কমিটির পরামর্শের ক্ষেত্রে আইনগত বাধা না থাকলেও সংশ্লিষ্ট বিভাগের ক্ষমতা খর্ব হবে। বিশেষজ্ঞরা বলছেন, এভাবে নিয়োগ বদলিতে প্রশাসনের কাজের গতি কমে যাবে। দাবির মুখে নিয়োগ বাতিল পিএসসির ৬ সদস্যের। গণভবনে $১,৫০০ সোনার কলম। শেখ রেহানা তার ছেলে ও মেয়ের নামে ৩ মামলা। পূর্বাচলে প্লট বরাদ্দের অনিয়ম। এবছরের মাঝামাঝি নির্বাচন চায় বিএনপি। ভারতের সঙ্গে সীমান্তে উত্তেজনা বাড়ছে, দুই দেশের সম্পর্ক। বাংলাদেশ প্রসঙ্গে ভারতীয় সেনাপ্রধান, সম্পর্ক নিয়ে কথা হওয়া উচিত নির্বাচিত সরকার এলে। সাতক্ষীরা সীমান্তে বিএসএফের ফাঁকা গুলি, আতঙ্কিত স্থানীয়রা। সুদ বাড়ায় সঞ্চয়পত্র কেনার হিড়িক সঞ্চয়পত্র অধিদপ্তর। পুলিশ বাহিনীর ২ কপ্টারের একটি আসছে শিগগিরই। দাবানলে পুরো সপ্তাহ জ্বলবে লস অ্যাঞ্জেলেস, আবহাওয়ার পূর্বাভাস। দেশ রূপান্তর, সম্পর্ক স্বাভাবিক হবে নির্বাচিত সরকার এলে, ভারতের সেনাপ্রধান। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে প্লট বরাদ্দের নথি গায়েব। শেখ হাসিনা ও তার পরিবারের ৬ সদস্যকে রাজউককে প্লট। জাতিসংঘের ভুল প্রতিবেদনের ব্যাখ্যা চায় ঢাকা। রোহিঙ্গা অনুপ্রবেশ, শেখ হাসিনার কণ্ঠ যাচাইয়ের নির্দেশ ট্রাইব্যুনালের। জুলাই আগস্ট গণহত্যা, পিলখানা হত্যাকাণ্ড পূর্ণ তদন্তের সহযোগিতার আশ্বাস সেনাপ্রধানের। বন্ধ হচ্ছে রেকার বাণিজ্য। ট্রাইব্যুনালে ২৫ জনের বিরুদ্ধে অভিযোগ আবু সাইদ পরিবারের।
দাম্পত্য কলহের জেরে জুলাই হত্যা মামলায় নাম। স্থায়ী কমিটির বৈঠক, বছরের মাঝামাঝিতে নির্বাচনের দাবি তুলবে বিএনপি। বাংলাদেশ প্রতিদিন। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান বাইডেনের। লস অ্যাঞ্জেলেসে বাড়ছে দাবানলের তীব্রতা, ভয়াবহ আগুনে প্রাণহানি বেড়ে ২৪ জনে দাঁড়িয়েছে। আগুন নেভাতে দমকল কর্মী পাঠানোর ঘোষণা দিল ট্রুডো। ইউক্রেনে উত্তর কোরিয়ার ৩০০ সেনা নিহত। নারীদের পড়াশোনা তালেবানের নীতিমালায় ইসলামী কিছু নেই বললেন মালালা। চাঁদে বাণিজ্যিক নভোযান পাঠাচ্ছেন নাসা। স্পেনে ২০০০ বছরের মদের সন্ধান। জাপানে শক্তিশালী ভূমিকম্প সুনামি সতর্কতা। বেতন বাড়ছে দক্ষিণ কোরিয়ার অভিশংসিত ইউনের। বিশ্ববাজারে বেড়েছে তেলের দাম। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা। দাগি অক্সিটোসিন নিয়ে কথাই হয়নি, গাফিলতি তদন্তে সিআইডি। দুটি মৃত্যু একই ব্যর্থতা, দায়ী কারা? রাজ্য সরকার জবাব দাও স্লোগানে মুখর ভারতের পশ্চিমবঙ্গ। ঢাকার দূতকে জবাব বিতলব দিল্লির, গুলি কোচবিহারে। টুকরো ছবি জুড়েই মায়া কোলাজ মেলার। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।